কথা দিচ্ছি।
আচ্ছা মামুনি, কি কথা দিচ্ছ তুমি?
তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও,
আমি কেন আমার গাছের কলা খাওয়াতে যাব? আমার কলা কি এত সস্তা যাকে তাকে খাওয়াবো?
बुरा लगता है भाई, आप लोग भी जानते हो।
আমিও আমার গাছের আম খাওয়াবো।
তুমি তোমার গাছের আম খাওয়াবে না বড় বড় ডাব খাওয়াবে না তোমার দুধ খাওয়াবে,
কন্ট্রোল।
সেটা তোমার ইচ্ছা, তাতে আমার বালও ছেঁড়া যায় না।
আমিও আমার গাছের আম খাওয়াবো।
তুমি ইনস্টাগ্রামে ফেসবুকে এসছো ছাপড়িগিরি করতে আর দুধ দেখায় ভাইরাল হতে। তোমার কাজ যেটা তুমি সেটাই করো। এই নেক্সট।
বিয়ে তো আমি তাকেই করব
কেন তুমি কাকে করবা? যার বান্টু বড়? I মিন আমাদের জনি গুরুদেবের কথা বলছো তো?
হ্যাঁ। হ্যাঁ।
যে আমাকে রোজ একটা করে জামা কিনে দেবে।
এই বাড়া, নতুন জামা মানে টাকা কি হ্যান্ডেল মেরে মেরে আসে নাকি? টাকা ইনকাম করতে গেলে গাড় ফাটা জানিস?
সঠিক বলেছেন।
নতুন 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 একটা করে জামা দিতে পারবো না, ঠিক আছে, নতুন নতুন এক একটা করে ফ্লেভার দিতে পারবো। I mean চকলেটের কথা বলেছি আমি।